আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello all my Facebook friend, সকলের উদ্দেশ্যে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো পূর্বে আমি আরেকটা ভিডিও আপনাদেরকে আপলোড করেছিলাম, যেটা ছিল আপনার সাইজ অনুযায়ী আর কি প্যাটার্নটা ঠিক আছে কিনা, বডির সাথে সাইজ অনুযায়ী একটা প্যাটার্ন ঠিক করে তারপরে তার ডিজাইনটা করা হয়। সো সেটা দেখছেন। এখন আপনাদের দেখাচ্ছি একটি প্যাটার্ন কিভাবে একটি ডিজাইন করা হয়। রানের উপরে আমরা যে ডিজাইনটা দেখে থাকি বা দেখি সেটাই আর কি আজকে আপনাদেরকে দেখাচ্ছি বা করা হচ্ছে সেই ডিজাইনটা। একটি স্ট্যান্ডার্ড থাকে, সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী এই ডিজাইনটা করা হয়। স্ট্যান্ডার্ড আর কি বায়ারের স্ট্যান্ডার্ড, সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী আমরা এই কাজগুলো করে থাকি। সো দেখতে থাকুন কিভাবে করতেছে। সো আসলে এই কাজটা অনেক নিখুঁতভাবে করা লাগে, নিখুঁতভাবে না করলে কাজটা আসলে অন্য মন দিয়ে করলে আর কি কাজটা অন্যদিকে চলে যায়। সো সবাই দেখতে থাকুন কিভাবে প্যাটার্নটা তৈরি করতেছে বা কিভাবে প্যাটার্নটা কাটতেছে। এর উপর দিয়ে বডির ভিতরে ঢুকাইয়া আর কি আপনার রাবার পেপার দিয়ে আর কি হুইস্কার বলা হয় যেটাকে, ওইটা করা হবে আর কি। সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। সকলের উদ্দেশ্যে আবারও নতুন ভিডিও নিয়ে আসতে পারি সেই তৌফিক সকলের কাছে চাচ্ছি। ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।